ইনকা, আন্টিকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও।
এবার পুষ্পাঞ্জলি হবে, সবাই এসেছে তো?
হ্যাঁ ঠাকুরমশাই, সবাই, হ্যাঁ সবাই এসেছে, আপনি শুরু করুন।
দীপদা, আসবো?
আরে ঝাঁপি, তুই এসেছিস?
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
বলছি ঝাঁপি এখানে কি করছে?
ইনকা, আমি ওকে এখানে ডেকেছি।
না, দীপ এবার এই মেয়েটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করছে, এটা বন্ধ করতে হবে। দীপ, what is this? অফিসের পুজোয় ওকে ডাকার কি দরকার ছিল?
ইনকা, আমরা পরে আলোচনা করি এই বিষয়টা নিয়ে, আমি পরে বলছি। তুই দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে আয়, পুষ্পাঞ্জলি শুরু হবে তো। আয় আয় ভিতরে।
হুম, হতে পারে জানি তার কথা কোনো গল্পে লেখা নেই।
দাঁড়া এখানে।
আছে এক মেয়ের নাম ঝাঁপি, সব দিকে লক্ষ্মী সেই, স্বপ্ন আঁকা চোখে তার চেনা চেনা হাসিতেই, সমাধান মুশকিল আসান আছে লেখা তার নামেই।
যে সব খারাপ লাগা, সব দ্বিধা দ্বন্দ্ব জড়তাকে ঝেড়ে ফেলে আমি আবার নতুন করে নিজের জীবন শুরু করতে চলেছি মা ঝাড়া লক্ষ্মী, তুমি আমার পাশে থেকো।
এ পাড়ায় Lokkhi Jhnapi, ঘরে বাইরে সব বাইরে বলে যায় Lokkhi Jhnapi, যেন শান্ত
এবার পূজা সম্পন্ন হলো।
রোদে বৃষ্টি Lokkhi Jhnapi, কোন দমকা সে আচমকা হাওয়া মিষ্টি Lokkhi Jhnapi.
জ্যাঠা, বলি কি, পুজো তো হয়েই গেল, তাহলে এবার কাজটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ, কাজটা সেরে ফেলা দরকার। ম্যাপটা এনেছিস?
হ্যাঁ
ম্যাপটা দে, ম্যাপটা দে, ভাগ করে নি। আয় আয় আয়, এইটা এইটা এদিকে। হ্যাঁ হ্যাঁ। ও দীপ।
হ্যাঁ বাবা।
দীপ বাবা, এদিকে আয় তো।
বলো।
বলছি কি, এই এই অফিস কাছারি পুজো আচ্ছা সব তো সুন্দর হয়েছে, এবার কে কোন দিকটা নেব সেটার জন্য না এইখানে একটা দাগ মেরে একটা সই করে দে দেখি। শুভ কাজ ফেলে রাখতে নেই, বুঝলি কি না?
কিসের কোন দিক?
শোনো, আমার ছেলে তো আলাদা ব্যবসা করছে, হ্যাঁ, তা আমার যে ক্লায়েন্টগুলো আছে সেগুলো তো আর আমি আমার ছেলেকে দিয়ে দেবো না।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।